তরমুজ খুবই উপকারী একটি ফল। এতে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, ফাইবার, নানা প্রকারের ভিটামিনস। তরমুজ খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে থাকে, আমাদের শরীর ঠান্ডা থাকে এবং হার্ট ভালো থাকে, উচ্চ রক্তচাপকে কম করে থাকে তরমুজ এবং হৃদরোগের ঝুঁকি কমিয়ে থাকে। এতে ভিটামিন এ আছে, যা চোখের দৃষ্টি ভালো রাখতে সহায়তা করে। ত্বকের সৌন্দর্য বজায় রাখতে তরমুজ খাওয়া একান্ত প্রয়োজন। এছাড়া চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে তরমুজ। বন্ধুরা, সূর্যের তাপে ত্বক যখন পুড়ে যায় তখন যদি তরমুজের রস ত্বকে লাগানো যায় তাহলে কিন্তু আমরা খুব উপকার পাবো। এছাড়া ডিহাইড্রেশন থেকে রক্ষা করে আমাদের শরীরকে তরমুজ। এটি ডায়াবেটিস রোগীদের পক্ষেও কিন্তু উপকারী। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম এই তরমুজ, কিন্তু খেতে হবে খুবই স্বল্প পরিমাণে। ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে এই তরমুজ। তরমুজ আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। তবে তরমুজ খেতে হবে নিয়ম করে, সপ্তাহে একদিন খেলে হবে না, এটি কিন্তু নিয়ম করে সঠিক পরিমাণে খেতে হবে, তাহলেই কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আমরা পাবো। বন্ধুরা, এটি 100 থেকে 150 গ্রাম পরিমাণ খাওয়া উচিত। ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে কিন্তু তরমুজ খেতেই হবে। তরমুজ ওজনকে নিয়ন্ত্রণ করতেও কিন্তু সক্ষম। এটি অত্যাধিক পরিমাণে কখনোই খাবেন না, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। বন্ধুরা, এটি দেখা গেছে গবেষণা করে যে কেউ যদি দিনে 10 কেজি পরিমাণ তরমুজ খেয়ে ফেলেন তাহলে কিন্তু তার মৃত্যু অবধারিত। বন্ধুরা, তাই তরমুজ সবসময় সঠিক পরিমাণেই খাবেন। আর তরমুজের বীজও কিন্তু ভীষণ উপকারী। বন্ধুরা, তরমুজের বীজেও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান আছে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে থাকে এবং ডায়াবেটিসের পক্ষে তরমুজের বীজ ভীষণ উপকারী। যাদের অনিদ্রার রোগ আছে তারাও তরমুজের বীজ খাবেন। তরমুজের বীজ কিভাবে খাবেন বন্ধুরা? তরমুজের বীজ পরিষ্কার করে ভালো করে শুকিয়ে নিয়ে এটি ভালো করে ভেজে এর সঙ্গে একটু লবণ এবং একটু লেবুর রস মিশিয়ে খেতে পারেন। খেতে খুবই সুস্বাদু এবং মুখরোচক। এটি খেতে পারলে নিয়মিত খুবই উপকার পাবেন। এবং বন্ধুরা, তরমুজের যে খোসা সেটিও কিন্তু খুব উপকারী আমাদের শরীরের পক্ষে। তরমুজের খোসা খাবেন, এর সবুজ অংশটি ফেলে এবং লাল অংশটি বাদ দিয়ে যে সাদা অংশটি থাকে সেই অংশটি, এটি যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সর্দি কাশি জ্বর হওয়ার যে একটি সম্ভাবনা সেটি কম হবে, আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি পাবে এবং এমনকি এটি যদি নিয়মিত আমরা খেতে পারি তাহলে কিন্তু আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, তাই তরমুজের কোনো অংশই কিন্তু ফেলা যায় না, এটি সম্পূর্ণই খাওয়া যেতে পারে এবং খুবই উপকারী আর পুষ্টিগুণ সম্পন্ন। বন্ধুরা, আপনারা অবশ্যই তরমুজ খাবেন এবং সুস্থ থাকবেন, তবে খাবেন পরিমিত পরিমাণে, অত্যাধিক পরিমাণে খাবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।